আজ শেষ হল মাধ্যমিক পরীক্ষা অকাল খেলায় মেতে উঠল মাধ্যমিক পরীক্ষার্থীরা শিলিগুড়ি আজ শেষ হলো মাধ্যমিক পরীক্ষা আজ ছিল মাধ্যমিক পরীক্ষার শেষ দিন ছাত্রছাত্রীদের জীবনের কাছে মাধ্যমিক পরীক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ কারণ এই মাধ্যমিক পরীক্ষা হল জীবনের প্রথম বড় পরীক্ষা স্বাভাবিকভাবেই পরীক্ষা শেষ হওয়ার কারণে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে খুশির হাওয়া এদিন মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পর দেখা যায় পরীক্ষার্থীরা নিজেদের মধ্যে অকাল হোলি খেললো পরস্পরকে তারা আবির মাখিয়ে দেয় খুশির বাতাবরণ তাদের মধ্যে অনেকে জানান তাদের तर परीक्षा भलो हो परीक्षा शेष छुटर आमेज काटा त आज क्या था फिजिकल साइंस कैसा हुआ परीक्षा अच्छा।, अच्छा ये जो तो परीक्षा भी तो खत्म हुआ अभी आगे आगे क्या करना है एग्जाम में पास होकर कौन सा परीक्षा सबसे अच्छा हुआ इस बार इंग्लिश आपका नाम कैसा हुआ एग्जाम तो कंप्लीट हो गया एग्जाम बस लास्ट कैसा लग रहा है अभी बहुत अच्छा लग रहा है, अच्छा कौन सा परीक्षा सबसे अच्छा हुआ आज क्या परीक्षा था कैसा हुआ परीक्षा और आगे क्या है करना है अभी तो छुट्टी है अच्छा माध्यमिक में रिजल्ट कैसा आएगा क्या लग रहा है এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স